Jamdani print করা। এগুলো কাপড় অনেক ভালো, বয়েল কাপড়ের ভিতরে নেয় তাদের কাছে বিক্রি করি। এই যে ওড়নাটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, ওড়নাটা একটু দামের, তারপরে দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে, লসে দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Applique applique hundred percent guarantee দিয়ে সেল করবেন। পিয়াস এটা উল্টা, অ্যাপ্লিক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন, সামনেও কাজ পিছেও কাজ, ঠিক আছে। এগুলা মানে জামদানি প্রিন্টের করা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিবেন বিক্রি করার আগে, যে এক বছর পরার পর আপনার কালার উঠবে না। এটা হাতা থাকবে আলাদা, এই যে হাতাটা আলাদা, প্রত্যেকটা জামার হাতা আলাদা। তো এগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, আপনারা যারা নেবেন অ্যাপ্লিক, অ্যাপ্লিক আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে অ্যাপ্লিকে লসে যাবে, তো যারা লস প্রাইজে অ্যাপ্লিক নিতে চান তারা নিয়ে নেবেন। অ্যাপ্লিক যারা লস প্রাইজে নিতে চান, এই যে এটা দেখেন, সামনে কাজ পিছে কাজ, সেম কাজ, জামদানি প্রিন্ট করা। এগুলো কাপড় অনেক ভালো, বয়েল কাপড়ের ভিতরে, গরমের আরাম, আপনারা যারা পরতে চান তাদের জন্য। সালোয়ারটা আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর অ্যাপ্লিকের ভিতরে কটন, কটন কাপড়। এই যে অ্যাপ্লিক পাঁচ হাত ওড়না হবে, এগুলো আপনারা ডিসকাউন্ট অফারে বিক্রি করতে পারবেন। এই যে অ্যাপ্লিকের ব্যাক সাইড, সামনের সাইড ব্যাক সাইড, দুই সাইডেই কাজ করা। এগুলো আমরা আজকে আপনাদেরকে আর গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এগুলা, ঠিক আছে। এগুলোর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ওনাগুলো পুরো পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। আর যারা এক পিস নেবেন তাদেরকে আসসালামু আলাইকুম, কেননা এক পিস আমাদের কাছ থেকে নিয়েন না, আমাদের সময় নেই আপনাকে এক পিস দিয়ে সেল করা, প্যাকেটিং করা, ওটুক সময় নাই। আর ওরকম ছোট্ট প্যাকেট আমরা করি না,
তোর অত টাকা লাভ হয় না আমার দাম।
আমাদের অত টাকা লাভ হয় না। আপনার একটা এক পিস বিক্রি করে মানুষ এক হাজার টাকা লাভ করে, এক হাজার টাকা লাভ করে পিসগুলো, খুচরা পিসগুলো এক হাজার টাকা লাভ করে। তো আমরা এক পিসে এক হাজার টাকা লাভ করতে পারবো না, এর জন্য আপনাদের কাছে সেলও করবো না, এটুকু আপনারা বুঝতে হবে। এটা হাতাটা, হাতা দুইটা আলাদা করে দেওয়া আছে সালোয়ারটা। আর এগুলো আমরা হচ্ছে গিয়ে এর জন্য আমরা খুচরা বিক্রি করি না, আমরা হচ্ছে গিয়ে দশ পিসের নিচে বিক্রি করি না। যারা হোলসেল নেয় তাদেরকে, তাদের যারা সেল করার জন্য নেয় তাদের কাছে বিক্রি করি। এই যে ওড়নাটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর করে বক্স করা কাজ করা। তো আপনারা নিয়ে নেবেন, এগুলো আমরা ডিসকাউন্ট অফার আজকে দিয়ে দিব, ঠিক আছে। আজকে গরমের আরামের জন্য এগুলো ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি কম প্রাইসে।
আর এগুলোর কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন এটা কত সুন্দর, এটার এটার ব্যাক সাইডটা দেখাই পিয়াস। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, হাতাটা কাজ করা আছে। এগুলো কালার অনেক সুন্দর, ঠান্ডা কালার। এগুলো মনে করেন গরমের জন্য আরামদায়ক কিছু, তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এই যে হাতা জামা, আর এগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। হুম প্রাইস সেম থাকবে সবগুলাই, সবগুলাই সেম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। লাইভটা শেয়ার করলে কি যারা কিনবে তারা বুঝে শুনে দেখে কিনবে, একটা জ্ঞান অর্জন করবে যে এটাতে দেখলাম এরকম প্রাইস, তা আমার এরকম প্রাইসের দাম কত হইব। দ্রুত দে দ্রুত। জি উন্নাগুলো একেবারে পুরো পাঁচ হাত, পাঁচ হাতের ভিতরে। জি এটাও সেম জিনিস, এটা একটু ভালো কোয়ালিটির আর কি, এটার সাথে এটা দিয়ে দিলাম, যারা নেবেন নিয়ে নেবেন। এটা একটু দামের, তারপরে দিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে, লসে দিয়ে দিলাম, লসে দিয়ে দিলাম আপনাদেরকে। জি তো আজকে নিয়ে নেবেন এই সুন্দর জামাগুলো। আজকে যারা নেবেন তাদেরকে ডিসকাউন্ট অফার দিব বিশাল বড়। তো দামটা বলে দিই, দামটা না বললে তো আপনারা আবার নিতে পারবেন না, তো এর জন্য দামটা বলে দিচ্ছি। এগুলা লস প্রাইজে যাবে।
দাম না বললে কিভাবে নিবে?
দাম না বললে তো আবার কবেন যে দামটা তো কইলো না। এত সুন্দর জামাগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো টাকা। চারশো টাকায় সুন্দর জামাগুলো নিয়ে নেবেন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র চারশো টাকায়।